অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে চলে এলাম। আজ হচ্ছে শনিবার, শনিবারের সকাল 9:45 বাজে, আর এখন আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো একদম পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, ভোগ নিবেদনও হয়ে গেছে, সব হয়ে গেছে, ধূপ ধুনো সমস্ত কিছু জ্বলছে, সব হয়ে কমপ্লিট। তো সকালবেলা ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন মানে প্রসাদ টসাদ তুলবো, তারপরে পুজোর বাসন টাসন ধোয়ার ব্যাপার আছে, সমস্ত কিছু আছে। চলো ঠাকুর ঘর কমপ্লিট করে তারপরে যাবো রান্নাঘরে। তারপরে তো ঘর গোছানো, কাজকর্ম, জল খাওয়ার সমস্ত কিছু আছেই, সমস্ত কিছু ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন।
কাটলাম।
তেল দিয়ে দিলাম, চলে গেল সাদা জিরে। এবারে দিয়ে দিব ক্যাপসিকাম, টমেটো। তো সুপ্রভাত বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। শনিবারের নিরামিষ রান্না নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর নিরামিষ রান্নাটা হচ্ছে আলু ছোলার মানে চানা মশলা আর কি। তো চানা শুধু চানা করব না, আলু দিয়ে করব, কেননা চানাটা একদমই অল্প আছে। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো। তো এটাকে এখন একটু ভালো করে নাড়িয়ে নিব।
এটাকে একটু গলিয়ে গলিয়ে নিব, তারপরে হচ্ছে মশলা দেব, মশলা দিয়ে তারপরে কষাবো। তো চলো এটাকে এখন একটু করে নাড়াই। আর তোমরা অবশ্যই অবশ্যই রান্নাটা দেখো, রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আমার টমেটো আর ক্যাপসিকামটা মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দেখো আলুটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এবারে আলুটাকে ভালো করে সুন্দর করে ভাজবো। আমি আলুর মধ্যে এখন লবণ হলুদ কিচ্ছু দেবো না, তার কারণ হচ্ছে আমি এখানে যে মশলাটা করে রেখেছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, মিষ্টি, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে এটাকে মানে গুলিয়ে রেখেছি। এটা আলুটা ভাজা হলেই আমি এখন মশলাটা দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নেব। টমেটোটা একদম আমার গলে গেছে, আর ক্যাপসিকামটা তো আছেই, ক্যাপসিকামটাও মোটামুটি গলে গলেই এসছে। তবে এগুলো গলে গলে আসলে বেশি টেস্ট হয়, বেশি খেতে ভালো হয়। টমেটোটা একেবারে গলে গেলে সুন্দর টেস্ট আসে, একটা টমেটোর একটা মানে টক টক ভাব সেটা আসে। তো এই দেখো মোটামুটি আমার ভাজা হয়েই এসছে আলুগুলো। তো এখন হচ্ছে আমি এটাতে মশলাটা দিয়ে দেব। তো মশলা আমি এবারে দিয়ে দিচ্ছি। আমার আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখো এই যে মশলার জলটা আমি দিয়ে দিলাম। মশলাটা একদম মানে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রাখলে ভালো হয় আর কি। তো ওই জন্য সব কিছু পরিমাণ মতো দিয়ে একসাথে ওটাকে একটু জল দিয়ে কিছুক্ষণ 5-10 মিনিট যদি ভিজিয়ে রাখো তাহলে মশলার ঘ্রাণটা ভালো আসে আর কি রান্নাতে। তো ওই জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা এখন একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে দিয়ে দেবো টক দই। টক দইটাও ফেটিয়ে রেখেছি, টক দই ফেটিয়ে রেখেই দিতে হয়। আর এখানে তো ছোলাটা সেদ্ধ করাই আছে, এই যে ছোলাটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, তো এখন ছোলাটা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি এবারে দই।
দেখলা মা,
কি দেখবো কি, এখন রান্নার হাতটা বদলে গেল, এখন রান্নাতে যোগদান করেছে এই যে, এই যে এখন রান্নার হাত বদলে গেল, আজকে রান্নার টেস্টও বদলে যাবে।
ট্রাই কর,
তো এখন তুতান বল এখন কষাতে আসলো, পড়াশোনা করতে করতে এখন মশলা কষাতে আসলো। তো কষাচ্ছে, কষাক, সমস্ত কিছু দেওয়াই আছে, শুধু কষাতে হবে আর কি। রান্নাটা হলো ভালোবাসার জিনিস, যার ইচ্ছে থাকবে সে রান্নাটা চট করে শিখে যেতে পারবে।
আমি দেবো,
ধর আমি উপর থেকে দিয়ে দিই, তুই কষে হয়ে গেছে, তুই আমি ঢালছি, তুই নাড় নাড়।
আমি দিয়ে দিই,
তো আমার আলুটা কষানো হয়ে গেছে, এবার আমি ছোলাটা দিয়ে দিলাম। এবার ছোলাটা দিয়ে ভালো করে সুন্দর করে এবার কষাতে হবে। এখন আর কোনো মশলা টশলা কিচ্ছু দেবো না, সব কিছু দেওয়া হয়ে গেছে, নিচের দিকে লেগে যাচ্ছে, সিম করে দিতে হয় গ্যাস।
নিচের দিকে লেগে যাচ্ছে, জল দিতে লাগবে।
বাটির মধ্যে যা ছিল লেগে সব ধুয়ে দিয়ে দিলাম, কেননা মশলার বাটি ধুয়ে জলটা দিলে নাকি তরকারির টেস্ট বেশি হয়, তো ওই জন্য মশলার বাটি ধুয়ে দিয়ে দিলাম। তো দেখো সুন্দর কালার এসছে, সুন্দর দেখতে হয়েছে। তো আর একটু কষানোর পর তারপরে জল দিয়ে সেটাকে হচ্ছে ফেটাবো, সেটাকে ফুটিয়ে তারপর নামিয়ে নেব। এবারে আমি এটাকে একটু ঠিকঠাক করে দিচ্ছি, নইলে কড়াইয়ের গায়ে অনেকগুলো লেগে আছে তো মশলাগুলো শুকিয়ে যাবে না হলে, ওই জন্য একটু ঠিকঠাক করে দিলাম। ও তো এখনও কড়াইয়ের খুন্তা ঘোরানো সেরকমভাবে শেখেনি, তো ওই জন্য একটু এটাকে একদম ঠিক করে নিলাম আর কি।
তো দেখো এটাকে আরেকটু কষাবো। আর আজকে ঘি নিয়ে এসেছি, একটু ঘি একটু গরম মশলা নামানোর সময় দিব। কালকে যে রায়গঞ্জ গেছিলাম, রায়গঞ্জ থেকে ঘিটা নিয়ে এসেছি। আমি রায়গঞ্জ থেকে ঘি নিয়ে আসি, তো ওই জন্য ঘিটা ছিল না বলে কালকের ঘুগনিটাতে দিতে পারিনি। তো আজকের রান্নাটাতে গরম মশলা আর ঘি নামানোর সময় অবশ্যই অবশ্যই দেবো, কেন নিরামিষ রান্নাবাড়িতে একটু ঘি গরম মশলা না পড়লে ভালো লাগে না। তবে আমার রান্না একটু পেঁয়াজ রসুন কম, আমরা পেঁয়াজ রসুন একটু কম খাই। তো চলো বন্ধুরা, এটা হয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। দিয়ে দিলাম গরম মশলা আর জল একসাথে। গরম মশলাটা থেতো করে ওর মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিলাম। আর জল দিব না বা আর পাতলাও করব না, কেননা বেশি জল দিলে টেস্টটা ঠিক আসবে না, তো একটু ঘন ঘনই করব। আর একটুখানি ফুটলে দিয়ে দিব ঘি, ঘি দিয়ে নামিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি এবারে ঘি। আর একটু দাও না, এই ঘিটা এত সুন্দর না কি বলবো, দেখছো কেমন দারুণ গন্ধ, দারুণ দারুণ ঘিটার গন্ধ। মানে এই ঘি দিয়ে ভাত দিয়ে কাঁচা লঙ্কা একটা হলেই হয়ে যাবে, দারুণ ঘিয়ের গন্ধ। হয়ে গেছে। এবারে আমি রান্নাটা নামিয়ে ফেলবো।